চিকিৎসার গাফিলতির অভিযোগে প্রসূতির মৃত্যুর ঘটনায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হলো, চলল ভাঙচুর। ইতিমধ্যে সাতজনকে আটক করেছে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। রবিবার রাত দশটা নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে মৃত্যু হয় চিকিৎসাধীন প্রসূতি রীনা খাতুনের। তার বাড়ি কোতোয়ালি থানার বেনেডিহি গ্রামে। গত শুক্রবার হাসপাতালে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হওয়ার পর সন্তান প্রসবের পর প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হওয়ার কথা চিকিৎসকরা রোগীর বাড়ির লোককে জানিয়ে দেয়, সেই সঙ্গে প্রসূতির বাড়ির আত্মীয়দেরকেও। রবিবার রাতে মৃত্যুর ঘটনার পরেই উত্তেজিত হয়ে মাতৃমা বিভাগে ভাঙচুর চালায় রোগীর আত্মীয় পরিজন। পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে পুলিশকর্মীরা এলে তাদের সাথে লেগে যায় খণ্ডযুদ্ধ। এই ঘটনায় আহত হয় হাসপাতালের কর্মরত দুজন পুলিশকর্মী। পরে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। কোতোয়ালি পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে সাতজনকে আটক করা হয়েছে। উল্লেখ্য, বেনেডিহির মহাতাবনগর এলাকার বাসিন্দা রীনা কন্যা সন্তান প্রসব করার পর অসুস্থ হয়ে পড়ে। তার অবস্থার ক্রমশ অবনতি হয়। গতকাল রাত্রে প্রসূতির মৃত্যু হয়। তারপরেই শুরু হয় চরম উত্তেজনা হাসপাতাল চত্বরে। হাসপাতালে ভাঙচুরের ঘটনার পর বিশাল পুলিশ বাহিনী পৌঁছয় হাসপাতালে। অন্য রোগীর আত্মীয় গোপীবল্লভপুরের বাসিন্দা ভবানী দণ্ডপাট বলেন, হাসপাতালে রোগী ভর্তি রয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ দেখি গন্ডগোল চলছে, ভাঙচুর করা হচ্ছে হাসপাতাল। আমরা রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম। অন্য প্রসূতির আত্মীয় কেশপুরের কলাগ্রামের বাসিন্দা রেবতী হাজরা বলেন, রাতে হঠাৎ গন্ডগোল শুরু হয়, ভাঙচুর করে একদল মানুষ। তবে গোটা ঘটনা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ বা পুলিশের কোনো আধিকারিক এ বিষয়ে মন্তব্য করতে চায়নি। হাসপাতালে মোতায়েন করা হয়েছে পুলিশ পিকেট।
কি জন্য?
এবারে কী জন্য হয়েছে কী তাই ওইটা ওই ভিতরটা আমরা উপরে ছতলায় ছিলাম আমরা, কিন্তু তার মানে নিচেই থাকি।
কি দেখলেন, কি শুনেছেন আপনারা?
ওই লড়াইটাই দেখেছি,
কি লড়াই দেখেছেন?
ওই মারপিট ভাঙচুরগুলাই সব দেখেছি, ছুটাছুটি।
মানে মাতৃমাতে ভাঙচুর করেছিল।
হুম,
আপনার পেশেন্ট ভর্তি আছে ওখানে?
হ্যাঁ।
না না, পুলিশ পুলিশ যখন হলো পুলিশের সাথেও হচ্ছিল,
হ্যাঁ, শাশুতলাটাই হচ্ছিল।
পুলিশের সাথে।
হ্যাঁ।
ভাঙচুর হচ্ছে কাচের মধ্যে, এমার্জেন্সি রুগী আছে, ভয় তো এত বড় হসপিটালে, জেলা হসপিটালে ভয় তো পাওয়ার কথা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে গোপীবল্লভ। ম্যাডামরা মানুষের মানে কাজ করে ভালো, কিন্তু যে হয়তো কেউ একজন আছে জানে না, আর একজন গিয়ে সহযোগিতা করবে, ম্যাডামরা কিন্তু এটা বোঝে না। ম্যাডামরা তাড়িয়ে দেয় কুকুরের মতো, কিন্তু ম্যাডামদের ওটা করা কি উচিত? ও কি ওটা করা উচিত নয়। হ্যাঁ, ম্যাডামরা ম্যাডামরাই বোঝে না, এখানে গন্ডগোল বাঁধায় ম্যাডামরা। হ্যাঁ, ম্যাডামরা গন্ডগোল বাঁধায় ম্যাডামরা।
মানে নার্সরা।
হ্যাঁ, নার্স নার্স ম্যাডাম সেখানে যে মানে সেখানে একটা মেয়েকে যদি একটা কথা বারবার বলতে যায়, আমাদেরকে কুকুরের মতো তাড়িয়ে দেয়। এখনো চলুন না, এখন গন্ডগোল হচ্ছে, জুতো পরে যাচ্ছি, ওরা জুতো পরে ডিউটি করছে, সবাই যাচ্ছে, আমরা জুতো পরতে, জুতো যদি কারো পারমিশন নয়, কারো পারমিশন নয়, ডাক্তাররা জুতো পরবে, পাবলিকরা কেন জুতো পরবে না?